আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অপুস ডেলিশিয়াস ডায়েরিতে আপনাকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি একদম ইউনিক একটা রেসিপি, NoodlesPizza. যারা পিৎজা ভালোবাসেন আর নুডলসও পছন্দ করেন তাদের জন্য এটা হবে পারফেক্ট কম্বিনেশন। যেখানে চিজ ছাড়া পিৎজার কথা চিন্তাই করা যায় না, সেখানে আমি চিজ ছাড়াই হোয়াইট সস পিৎজা বানিয়ে আপনাদের দেখাবো। তো চলুন শুরু করি। নুডলস পিৎজায় উপকরণে যা থাকছে: নুডলস 4 প্যাকেট, ডিম 2টা, বোনলেস চিকেন, হোয়াইট সস, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা। প্রথমেই আমি হোয়াইট সস তৈরি করে নিব। কড়াইয়ে তেল গরম হয়ে এলে তাতে দিয়ে দিব চপ করে রাখা রসুন। রসুন যখন ব্রাউন হয়ে আসবে তখন দিয়ে দিব 1/4 কাপ ময়দা। ময়দাটাকে 2 মিনিট ভেজে তাতে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তারপর 2 চামচ পাউডার মিল্ক ও 1 চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে মিশিয়ে কড়াইয়ে দিব। তারপর নাড়তে নাড়তে যখন এরকম একটা ঘনত্ব চলে আসবে তখনই কড়াই থেকে হোয়াইট সস নামিয়ে নিতে হবে। এবার টপিংয়ের জন্য নিয়ে নিব বোনলেস চিকেন। ছোট টুকরা করে কেটে তাতে একটু মরিচ গুঁড়া আর একটু সয়া সস, লেবুর রস দিয়ে ম্যারিনেট করে লালচে হওয়া পর্যন্ত ভেজে নিব। সব শেষে রেডি করব নুডলসের বেস। নুডলসটা আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। এখানে আমার ভিউয়ার্সের জন্য একটা টিপস, নুডলস পুরোপুরি সিদ্ধ করা যাবে না, 80% সিদ্ধ করে নিব। এবার এই সিদ্ধ নুডলসের জন্য একটা মিশ্রণ তৈরি করে নিব। একটা বাটিতে 2টা ডিম ভেঙে নিব। তারপর পরিমাণ মতো লবণ, লাল মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর দিয়ে দিব নুডলসের 4 প্যাকেট মশলা। এবার ডিমের সাথে সব মশলা খুব ভালোভাবে মিশিয়ে নুডলসে দিয়ে দিব। ধনিয়া পাতা ছড়িয়ে নুডলসের সাথে ডিমের মিশ্রণ ভালোভাবে মিক্স করে নিব।
নুডলস পিৎজার জন্য সকল উপকরণ রেডি। এখন চলে যাব মূল রান্নায়। কড়াইয়ে তেল গরম করে তাতে গোল শেপ করে নুডলস ছড়িয়ে দিব। চুলা লো হিটে রেখে রান্না করতে হবে। 3-4 মিনিট ভাজার পর খুব সাবধানে নুডলসটাকে উল্টিয়ে নিতে হবে। টপিংয়ের জন্য প্রথমে একটু চিলি সস আর টমেটো সস দিয়ে নুডলসের উপর ছড়িয়ে দিব। তারপর বেশি পরিমাণে হোয়াইট সস ছড়িয়ে দিব। হোয়াইট সসের উপর 3 পিস টমেটো আর পেঁয়াজ ছড়িয়ে তাতে কেটে রাখা কাঁচামরিচ আর পেঁয়াজ কলি দিব। সবশেষে দিয়ে দিব চিকেন পিস। চিকেন একটু বেশি পরিমাণে দিব, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। আবার একটু টমেটো সস দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব 5 মিনিট। 5 মিনিট পর দেখুন আমার NoodlesPizza একেবারেই রেডি। দেখতেই খুব সুন্দর আর ইউনিক লাগছে। খুবই সফট হয়েছে পিৎজাটি। আর স্বাদ, এটা একবার ট্রাই করলেই বুঝবেন। এটা ব্রেকফাস্ট, ইভিনিং স্ন্যাক্স বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। পিৎজা খেতে মন চাইলে ঝটপট বানিয়ে ফেলুন NoodlesPizza. আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন মজার রেসিপি নিয়ে আবার আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। Thanks for watching. আল্লাহ হাফিজ।